ভাই এত সুন্দর ফ্যান এটা চলতেছে কিভাবে কাদের উপরে ভাই এটা কারেন্ট ছাড়া চলতেছে এটা কারেন্ট ছাড়া চলতেছে এটা কিভাবে সম্ভব ভাই কারেন্ট ছাড়া চলতেছে এখন যে ফ্যান নিয়ে এসেছি 2025 সালে পাকিস্তান থেকে কারেন্ট ছাড়া চলবে একটা না 8 ঘন্টা পাকিস্তানি ফ্যান পাকিস্তানি ফ্যান 2025 সাল একদম নিউ মডেল আপনি পাতা কয়টা জানেন কয়টা ভাই আর পাঁচটা পাতা পাঁচটা এই যে দেখেন এক এক দুই দুই তিন চার

এখানে আবার তাপমাত্রা শো করবে আবার কি জানেন এটা বারো মাসি ফ্যান মাসি ফ্যান বারো মাসে চলবে এটা আপনি শুধু আপনি গরমের দিনে চালাবেন তারা কিন্তু শীতের দিনও চলবে এই

সবাই পাবেন না ভাই যারা নিবেন মাত্র ষোলো মাত্র পাঁচশো মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ ফ্রি এমন কোন অ্যাডভান্স দরকার অ্যাডভান্স লাগবে না ডেলিভারি চার্জ ষোলো হাজার পাঁচশো এই যে শুধু এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন